উপরটা একদম মুচমুচে আর ভিতরটা নারিকেলের পুরে ভরা রসালো ভীষণ মজার একটি পিঠার রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to channel. মাত্র এক কাপ সুজি আর এক কাপ নারিকেল দিয়ে খুব সহজেই আপনারা এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন আর খেতেও ভীষণ মজার হয় আর বাচ্চারাও খুবই মজা করে এই পিঠাটা খাবে। আপনারা খুব সহজে বাচ্চাদের টিফিনেও এই পিঠাটা বানিয়ে দিতে পারবেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটি আপনারা আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে ভিডিওটি দেখে নেওয়া যাক। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। আমি এখানে এক কাপ সুজি দিয়ে আমি এই পিঠাটা বানাবো, তাই এক কাপ সুজির জন্য দুই কাপ পানি দিয়ে দিতে হবে। এরপর আমি এই পানির মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এই পানিটাতে বলক তুলে নেব। পানিটাতে বলক চলে এসেছে, এখন আমি ঢাকনাটাকে খুলে নেব। পানিটা অনেক বেশি জাল করে নেওয়া যাবে না, তাহলে পানিটা শুকিয়ে যেতে পারে। তাই পানিটা বলক চলে আসার সাথে সাথে ঢাকনাটাকে খুলে নিতে হবে। খুলে নিয়ে এরপর এখানে অল্প অল্প করে সুজিটাকে দিয়ে দিতে হবে। একসাথে পুরোটা সুজি দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে সুজিটা দিয়ে দিতে হবে আর সাথে সাথে সুজিটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সুজিটা একসাথে দিয়ে তারপর মিশিয়ে নেওয়া যাবে না, অল্প করে দিয়ে সাথে সাথেই মিশিয়ে নিতে হবে, তা না হলে সুজিটা দলা পেকে যেতে পারে। তাই সাথে সাথে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। আর এ সময় চুলার জালটাকে মিডিয়াম হিটে রাখতে হবে। অনবরত নেড়ে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন সুজিটা দলা পেকে না যায়। আপনারা যদি নন স্টিকের কড়াইয়ে এই সুজিটা এভাবে সেদ্ধ করে নেন তাহলে অনবরত নেড়ে চেড়ে এইভাবে সুজিটাকে সেদ্ধ করে নেবেন। আর আপনারা যদি এমনিতে অন্য কোনো কড়াইয়ে এই সুজিটাকে সেদ্ধ করেন সেক্ষেত্রে চুলার জালটাকে লো হিটে রেখে তারপর এইভাবে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেবেন, তা না হলে কড়াইয়ের মধ্যে লেগে সুজিটা পুড়ে যেতে পারে। আর ননস্টিকের কড়াইয়ের ক্ষেত্রে সুজিটা পুড়ে যাবার কোনো চান্স থাকবে না। আমি চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে সুজিটাকে সেদ্ধ করে নিয়ে এখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিলাম। এখন আমি এই পিঠাটার জন্য ভেতরের পুরটাকে রেডি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক কাপ কুড়োনো নারিকেল আর নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। এখন এই দুটোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আর কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দেব। এদিকে আমার এখানে আমি যে সুজিটাকে সেদ্ধ করে নিয়েছি এটাকে হালকা গরম থাকতেই ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনাদের এখানে যদি একটু ময়দার প্রয়োজন হয় তাহলে একটু ময়দা দিয়ে মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে একটু তেল বা ঘি হাতে মেখে নিয়েও মেখে নিতে পারেন। ডোটা আমার এখানে মেখে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
এখন আমি হাতটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে হাতে আমি ঘি মেখে নিয়েছি। এখন আমি অল্প করে করে ডো নিয়ে তারপর গোল একটা শেপ দিয়ে নেব। আমি দুই হাতের সাহায্যে এভাবে গোল করে নিচ্ছি। আমরা ঠিক যেভাবে গোল করে পুলি পিঠা বানাই হাত দিয়ে ঠিক সেভাবে গোল করে মাঝখানে একটু গর্ত করে নিচ্ছি। এখন এই গর্তের মাঝখানে আমি এখানে যে নারিকেলের পুরটা রেডি করে রেখেছিলাম চিনি দিয়ে বানিয়ে, সেই পুরটা এর মাঝখানে দিয়ে দিচ্ছি। এরপর এই ডোটাকে চারপাশ থেকে নিয়ে এর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। এখানে আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে কিভাবে আমি এর মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এখানে আসলে বলে দেওয়ার কিছু নেই, একটু দেখে বুঝে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোথাও ফাঁকা না থাকে, তাহলে এটা ভাজার সময় ভেতর থেকে বেরিয়ে আসতে পারে। তাই খুব ভালো করে এর সাইড থেকে এগুলো সব ভালো করে বন্ধ করে দিতে হবে যেন কোথাও ফাঁকা না থাকে। এখন আমি এখানে এরকম একটা শোন নিয়েছি, এই শোনটাকে দিয়ে আমি একটু ডিজাইন করে নেব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যেই কোনোভাবে আপনারা ডিজাইন করে নিতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য এভাবে ডিজাইন করে নিচ্ছি, এতে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আপনারা চাইলে যেই কোনোভাবেই ডিজাইন করে নিতে পারেন। এখানে আমার একটা পিঠা ডিজাইন করে নেওয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। আমি একইভাবে আপনাদেরকে আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আসলে দেখাতে অনেক বেশি সময় লাগে, তাই আমি একটু তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখে বুঝে নেবেন। আমি একটু অন্যভাবে আপনাদেরকে এটা করে দেখাচ্ছি, খুবই সহজ করে দেখালাম। আমি একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠাগুলোকে ভেজে নেব। চুলায় আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটাকে আমি অনেক বেশি গরম করিনি। চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে তারপর আমি পিঠাগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম। লো হিটের মাঝামাঝি রেখেই পিঠাগুলোকে আমি ভেজে নেব, এতে করে পিঠাগুলো উপরটা অনেক বেশি মুচমুচে হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে আমি পিঠাগুলোকে উল্টিয়ে দেব। আর চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে যদি আপনারা পিঠাগুলো ভাজেন তাহলে পিঠাগুলো একটা সাইড তাড়াতাড়ি পুড়ে যাবে আর পিঠাগুলো কিন্তু মুচমুচে হবে না। এজন্যই চুলার জালটাকে কমিয়ে রেখে তারপর পিঠাগুলো ভেজে নিতে হবে। সবগুলো পিঠা আমি চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখেই ভেজে নিয়েছি।
তবে তাই কি কোনো পায়?
পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আপনারা চাইলে খুব সহজেই এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। চাইলে বাচ্চাদের টিফিনেও এই পিঠাগুলো বানিয়ে দিতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণই মজার হয়। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। আর বাকি পিঠাগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো পিঠা আমি নামিয়ে নিলাম। এখন আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এর ভেতরটা কতটা রসালো হয়েছে। উপরটা কিন্তু অনেকটা মুচমুচে হয়েছে আর ভেতরটা একদম রসালো হয়েছে। এটা খেতে কিন্তু ভীষণই মজার।
আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।